হ্যালো, আপনি গরু পাইহেন না? হ্যাঁ, আমি তো গরু ভাই। হার আপনার কি ধরনের গরু দরকার? আরে বইনির ফুত, তুই যে গরু দিছস, গরু দে না দুধ। তাইলে গরু কি করে? গরু দি দে খালি সেনা। গরু কি খালি সেনা, একটু দুধ দে না? পহিন্নির ভূত কাঠের গোড়া, তুই তো আসলে একটা বদমাইশ গোড়া। হ, তুই তো বেটা জোয়ান স্যাংরা, তাই গরু দিছি লুলা ল্যাংরা। I high, কই কি, ল্যাংরা গরু দিছেন? হ মিয়া। তাইলে তো বেটা আমার ঠগাইছি। আচ্ছা যাই হোক, সবকিছু বাদ দিলাম, আমিও ঠগাই দিব বেটারে। আচ্ছা মিয়া, যাই করছেন সবকিছু বাদ দিলাম। কোনছে নারকেল গাছে ডরে ডাব কে লাগি এটা কইতাম কেরে? আর মিয়া কইন না। আচ্ছা, নারকেল গাছে ডরে ডাব, আমি তোমার আপনা বাপ। মজা হয়েছে, মজা। এটি কি কইলো আন্তাজি আলাপ?